আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে একটা সার্কুলার আলোচনা করব। সম্পূর্ণ সার্কুলারটি জানতে এবং আবেদন প্রক্রিয়া এবং কোথায় পোস্টিং হবে সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। এখানে প্রথমে রয়েছে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি, এখানে 11 গ্রেডের চাকরি নেওয়া হবে 12টি। তো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল বিষয় টেকনোলজিতে ডিপ্লোমা। কম্পাউন্ডার রয়েছে 5টি পদ, 11 গ্রেডের চাকরি। তো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে নিবন্ধনকৃত। এখন এখানে পোস্টিংটা হবে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলা পুলিশ হাসপাতাল। এই সকল জেলায় পুলিশ হাসপাতাল রয়েছে, এখানে হবে পোস্টিং। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16 গ্রেডের চাকরি, 12 জনকে নেওয়া হবে, বছর বছর ভিত্তিতে সংরক্ষণ। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটারে প্রশিক্ষণ এবং টাইপে 20-20 গতি সর্বনিম্ন থাকতে হবে। তো অবশ্য বয়স হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। প্রথমে লিখিত, তারপরে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 3 ধাপে পরীক্ষা হবে। তো আপনারা আবেদন ফর্ম পুলিশের ওয়েবসাইট police.gov অথবা কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পাওয়া যাবে। আবেদনের জন্য আপনারা চলে যাবেন CPH মানে central police hospital .teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 2 ডিসেম্বর, শেষ হবে 31 ডিসেম্বর, বিশাল একটা সময়। তো আবেদন ফর্ম পূরণ করার পরে 300 বাই 300 পিক্সেল একটা ছবি এবং 300 বাই 80 একটা স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা আবেদনটি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের ইউজার আইডিটা আসবে। ইউজার আইডি বাবদ ইউজার আইডি নিয়ে আপনারা প্রথম 1 এবং 2 নং পদের জন্য আপনারা 335 টাকা এবং দ্বিতীয় নং পদের জন্য 200 টাকা আপনারা পে অর্ডার করবেন। তো এভাবে CPH space user আইডিটা লিখে 16342 নম্বর পাঠাবে। তারপরে আপনাদের আরেকটা মেসেজ পাঠাতে হবে, সেটা হচ্ছে CPSES pin নাম্বারটা লিখে 16342 নম্বর পাঠালে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে, চাকরির আবেদন হয়ে যাবে। তারপর আপনারা অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে রাখবেন। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।